আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরও একটি সুইট recipe নিয়ে। আজকে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে খুবই মজাদার একটা সুইট, যেটা আপনারা খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খেতেও ভীষণ মজা। আশা করি আমার পাউরুটি দিয়ে তৈরি এই সুইট রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি শিরা তৈরি করব। এর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, আর 1 কাপ চিনির জন্য 1 কাপ পরিমাণ পানি নিতে হবে। শিরাটাকে এক তার কিংবা দুই তার করার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু ঘন করে নিব। অনবরত নাড়তে থাকবো, অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। তারপর আমি আরও 5 মিনিট এটাকে একটু জাল করে নিব। সেটা হালকা ঘন হয়ে গেছে, আমি এখন এটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাউরুটি। এখন এই পাউরুটিগুলোকে আমি 4টা ভাগে ভাগ করে নিব। প্রতিটা মিডল থেকে আমি কেটে তারপর 4টা ভাগ করে নিব। আমি সবগুলো এরকম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় করেও কেটে নিতে পারেন। এখন এগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। মিডিয়াম হিটে আমি তেলটাকে গরম করে নিব। যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি একটা একটা এইভাবে দিয়ে দিব। দেয়া হয়ে গেলে কিছুক্ষণ পর এইভাবে উল্টিয়ে দিতে হবে। এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে এগুলো ক্রিস্পি হবে। এগুলোকে আমি লাইট গোল্ডেন করে ভেজে নিব, আর দুই পাশ থেকে সমানভাবে ভেজে নিতে হবে। কোথাও বেশি কোথাও কম এরকম যাতে না হয়, বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। লক্ষ্য করুন দুই পাশ থেকেই খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর এগুলো অনেক ক্রিস্পিও হয়েছে। এখন এগুলোকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যু পেপারের উপর রাখবো। এরকম করে আমি বাকি সবগুলো ভেজে নিব। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম এখন শিরার মধ্যে একটা এইভাবে দিয়ে দিব। তারপর এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে শিরাটা ভিতর পর্যন্ত ঢুকে যায়। তারপর এক্সট্রা শিরাটাকে ঝরিয়ে সরাসরি এটাকে আমি দিয়ে দিব ড্রাই কোকোনাটের মধ্যে। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ড্রাই কোকোনাট, আর এটা খুবই সহজলভ্য, যেটা আপনারা সুপার মার্কেট কিংবা নিউ মার্কেটে খুবই ইজিলি পেয়ে যাবেন।
এখন এর মধ্যে খুবই ভালো করে কোট করে নিব। আপনারা চাইলে মাওয়ায়ও গড়িয়ে নিতে পারেন যদি আপনাদের কাছে এই ড্রাই কোকোনাট না থাকে। একইভাবে আমি সবগুলো শিরাই দিয়ে কোট করে নিয়েছি। আশা করি আমার আজকে এই সুইট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পাউরুটির তৈরি এই সুইটটাকে আপনারা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। লক্ষ্য করুন ভিতরটা কতটা সফট হয়েছে, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্ন ধর্মী কোনো recipe নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।